রাত যখন গভীর হয়, চারপাশ যখন নিস্তব্ধ, তখন অন্ধকার থেকে বেরিয়ে আসে কিছু অশরীরী ছায়া। আপনি কি তৈরি সেই অজানা জগতের মুখোমুখি হতে? আমি আসছি আপনাদের রাতের ঘুম কেড়ে নিতে। দেখছেন নিশাচর কাহিনী। রাতটা অস্বাভাবিক ছিল। নীরবতার ভেতর শুধু একটা শব্দ, how how. কোথাও একটা কুকুর ডাকছিল। ডাকটা দূরের না, আবার কাছেরও না, মাঝামাঝি, যেন অন্ধকারের ভেতর ঘুরে বেড়াচ্ছে। বাস স্ট্যান্ডে আমি একা ছিলাম। একটা মাত্র লাইট জ্বলছিল টিম টিম করে, হলুদ আলো, যে আলো ছায়াগুলো ঠিক মতো বোঝা যায় না। সাইনবোর্ডে লেখা, শেষ বাস বারোটা। ঘড়িতে তখন বারোটা এক মিনিট। আমি নিঃশ্বাস ছাড়লাম। ঠিক তখন ওই লোহার মতো একটা শব্দ হলো, গর গর গর, ইঞ্জিন। সামনে থেকে একটা বাস এসে দাঁড়ালো। বাসের রংটা ঠিক বোঝা যাচ্ছিল না, কালো না ধূসর। মনে হচ্ছিল অন্ধকারটায় রং লেগে আছে। হেডলাইট জ্বলে উঠল। আলো ছিল কিন্তু উষ্ণতা ছিল না। বাসের গায়ে লেখা রুট নম্বর সাত। এই লেখাটা দেখে মাথার ভেতর কেমন যেন একটা খচখচ করে উঠল। আরে, এই রুটটা তো আমি চিনি। হ্যাঁ, খুব ভালো করেই চিনি। চিকচিক শব্দ বাসের ভেতর। আমি উঠলাম। শুধু দরজাটা খুলল। ভেতরে ঢুকতেই কেমন বুকটা ভারী হয়ে উঠল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বাসের ভেতর শুধুমাত্র এগারো জন যাত্রী। সবাই চুপচাপ বসে আছে, কারোর মুখে কোনো কথা নেই, কেউ জানালার বাইরে তাকিয়ে নেই। সিটগুলো ছেঁড়া, ফোম বেরিয়ে আছে। কিছু জায়গায় গাঢ় লাল রং, না মুছড়ে বুঝতে পারিনি। বাস চলতে শুরু করলো। এবার মনে হলো শব্দটা বাসের ভেতর থেকে আসছে। একটা ছেলে আমার পাশে বসেছিল, ফিস ফিস করে বলল, শুনতে পাচ্ছ? আমি মাথা নাড়লাম।
কিছু বলার আগে বাস থামলো। একজন বৃদ্ধ উঠল, তারপর আবার সে নেমে গেল। বাস আবার চলতে শুরু করলো। চারপাশে গাছ, একই গাছ, আবারও একই গাছ। ঘড়ির দিকে তাকালাম, বারোটা এক মিনিট। মোবাইলটা বের করলাম, স্ক্রিন জ্বলল, কিন্তু ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে না। হঠাৎ পেছন থেকে একটা শব্দ ভেসে এলো, তুমি আমাদের মতো না। আমি ঘুরে তাকালাম, তার চোখ দুটো ফাঁকা, ভেতরে কিছুই নেই। সে বলল, তুমি এখনো পুরোপুরি আসনি। আমি জিজ্ঞেস করলাম, কোথায়? সে হেসে বলল, এখানে তুমি এর আগে এসেছিলে। হঠাৎ মাথার ভেতর একটা দৃশ্য ছিটকে উঠল। বৃষ্টি, হঠাৎ বৃষ্টি আসলো কোথা থেকে? স্টিয়ারিং আমার হাত, হঠাৎ সামনে থেকে একটা কুকুর। ড্রাইভার ব্রেক কষলো, প্রচন্ড একটা শব্দ। আমি চিৎকার করে উঠলাম, থামাও। ড্রাইভার প্রথম আমার কথা শুনছিল না, তখনও থামাতে বলেছিলে। আমি সামনে তাকালাম, আয়নায় ড্রাইভারের মুখটা দেখা গেল, কিন্তু ওটা মুখ, কিন্তু দুটো চোখ কালো, ভেতরে ফাঁকা। সব যাত্রী একসাথে আমার দিকে তাকালো। অন্ধকার, গাঢ় অন্ধকার। চোখ খুলতে দেখি ভোর। আমি স্টেশনে দাঁড়িয়ে আছি। পায়ের নিচে একটা খবরের কাগজ, শিরোনাম, রোড দুর্ঘটনায় এগারো জনের মৃত্যু। ভাবলাম, যাক, অন্তত স্বপ্নটা কেটেছে। কিন্তু খেয়াল করে দেখলাম, আরে আমার শার্টটা তো ভেজা গতকাল বৃষ্টির ভেতরে। পকেটে হাত দিয়ে দেখলাম সেখানে সে টিকিটটাও রয়েছে একটু, আর সাইনবোর্ডে লেখা, শেষ চলমান বাস।